এই দিল, এই দিল, এই দিল, এই দিল, এই দিল। আন্দাজে ছিল প্রতি নিঃশ্বাসে পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গিয়েছি আজ নিজের কাছে।
এ টাল দেন, টাল দেন আপনারা।
শাকিব খানের কস্টিউম মানে একেবারে নিখুঁত ছিল, আর ওনার যে মেকআপের কাজটা মানে সেকেন্ড যে লুকটার কথা ছিল, মানে বিরতির পরে যে সেকেন্ড লুকটা ছিল, ওই লুকটা যখন আমি দেখি, মানে আমি 100 বার না প্রায় 200 বার খালি চোখে মানে পানি দেওয়ার সেপ দেওয়া খালি চোখ কি করছে, এটা আমাদের শাকিব খান, এটা আসলেই শাকিব খান পাওয়া যায় না। যেবার ওই যে AK-47 নয় হেলিকপ্টারে ল্যান্ড করে, তারপরে চলে এন্ট্রিটা লয়, যখন যে স্টাইলে যায়, এটা কি কেউ করবে আমাদের বাংলাদেশ শাকিব খান? সবাই খালি একটা কথা বলছে কমেন্টে, না না এটা শাকিব খান না, এটা তো বলিউডের কোন স্টার, এটা তো হলিউডের কোন স্টার, এটা তো সাউথ স্টার, এটা তো তামিল স্টার, এটা তো মানে কানাডার স্টার, এটা তো ইংলিশ সিনেমার স্টার। যে ইয়াটা দেখতেছে দেখছে নাকি? আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেখছেন, I see face everywhere. আপনি একটু খেয়াল করে দেখেন, যেবার টিজারটা শুরু হয় এই মিউজিকটা দেয়, আবার লাস্টে এই মিউজিকটা দেয়, যেগুলো এন্ট্রিটা দেয়, I see face everywhere. Shakib Khan যেগুলো যে টিচারের বউটা যে ডায়লগটা বলে, আমার মা হয়ে লজ্জা লাগে আর তোমার বাপ হয়ে লজ্জা লাগে না, তোমার ছেলে একটা জানোয়ার। ঠিক এরপরে কিন্তু টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেয়, যারা টিজার ভালো করে দেখছে বা কন্টিনিউ যারা সিনেমা দেখে তারা এগুলো ভালো করে খেয়াল করতে পারে। বাট যারা সাধারণ দর্শক বিশ্বাস হলে আমি টিজারটা সার্চ দেন, এই মিউজিকটা বাজবে, I see face everywhere millennium.
এটার অর্থ কি বাংলা বলে দেন।
এটা বাংলা অর্থটা এটা বোঝাচ্ছে কিছু কিছু রোগী থাকে, কিছু কিছু মানুষ থাকে মানসিক রোগী, যাদেরকে এখানে সেখানে ওখানে দেখা যায়। এটা এমনটা বোঝানো হয়েছে যে সবাই মনে করে সে নাই, কিন্তু না সে আছে, তাকে এখানে দেখা যায়, তাকে ওখানে দেখা যায়, তারপর তাকে এখানে দেখা যায়, এরকমটা বোঝানো হয়েছে।
আর আপনি কি মনে করেন এই বরবাদের রেকর্ড ভেঙে দিতে পারবে? সামনে যে তাণ্ডব পাইতেছে রায়হান রাফির, এই যে মেকিং, যেই মেকিং, সবাই মেকিং এর প্রশংসা করতেছে,
আমি দেখেন বরবাদ সিনেমার মেকিংটা একেবারে নিখুঁত, মেকিং থেকে শুরু করে প্রতিটা আর্টিস্ট, প্রতিটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের অভিনয় নিখুঁত, একদম পারফেক্টলি আমার লাগছে। আমার এই সিনেমাটা দেখে কারো অ্যাক্টিং দেখে আমার মনে হয় না যে তিনি আসলে অভিনয় করতেছে, আমার মনে হয় এটা রিয়েল ঘটছে। আমি যেটা মনে হয়েছে সেটা বলে মিশা সওদাগরের কথা, সেটা বলে শাকিব খানের কথা, সেটা বলে ইধিকা পালের কথা, সেটা বলে যিশু সেনগুপ্তের কথা, সেটা বলে হচ্ছে নাবেদ খান বা হচ্ছে আপনার যে পারভেজ নাটকের যে অ্যাক্টর অ্যাক্ট্রেস ছিল বা কাজী হাসানের কথা বলি, আমার একদম মনে হয় না যে তারা অভিনয় করছে, মনে হচ্ছে ন্যাচারালি। আমি মনে হয় বয়া রয়েছি, আমার সামনে ঘটনাগুলো ঘটছে, আমি একটু পরে হয়তো বা এদিকে বেরোয়া মানে আমি থানায় যাবো, জিডি করবো যে আমার ভাই আরিয়ান মির্জার লোকে কেন এরকম প্রতারণা করা হলো। কিন্তু আমি ঘরের মধ্যে গেছিলাম না, তারপরে প্রায় 10 মিনিট পর আমার মাথায় কাজ করছে, না এটা আসলে সিনেমা, আমি সিনেমা দেখছি। ব্যাপারটা বুঝছেন কোন জায়গায়?
এই ঘটনা কি সত্য? উনি হ্যাঁ
শাকিব খানের বিরতির পরে যখন কয়েক মাস পর এরপরে দেখবেন সবার কিন্তু আনন্দ লাগে, হেলিকপ্টারে ল্যান্ড যখন করে পাহাড়ের উপরে, এরকম এত সুন্দর একটা লোকেশন, এত একটা জায়গা, শাকিব খানের পিছনে যখন এর বাহিনীরা আসে, একজন এন্ট্রিটা নেয়, তখন একদমই মনেই হয় না যেটা বাংলাদেশ সিনেমা।
হ্যাঁ।
আমার কাছে মনে হচ্ছে সাউথের সিনেমা রেবেল স্টার প্রভাস আইতাছে এরকম মনে হচ্ছে। আর শাকিব খানের যখন যে ডায়লগ গুলো মারছে বা ওই যে অ্যাকশনটা আর গানটা যে ছিল প্রতি নিঃশ্বাসে, পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গিয়েছি আজ নিজের কাছে।
এ টাল দেন, টাল দেন আপনারা।
ওফ,
কঠিন একটা গান ছিল ভাই, ব্যাকগ্রাউন্ড মানে গান সিনেমার সাথে একদম নিখুঁত পাবে। আর ওনার যে
আবার একটু গাও ভাই,
লাইভে ঢুকছি না,
ডায়লগ গুলো ছিল,
আবার একটু, আবার একটু গাও, আবার একটু, আর
6 মিনিট হয়েছে লাইভে ঢুকছি। কয় মিনিট করবেন? City style. কয় মিনিট করবেন লাইভ? 10-15 মিনিট।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে,
ওফ, good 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 good
পুরো দুনিয়া চালিয়ে দেব, করবো ছারখার, পারবে না কেউ থামাতে। পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গিয়েছি আজ নিজের কাছে।
good good, হাতে তালি হবে।
আরে গানটা যেভাবে একটু, আমি ওইরকম কণ্ঠ ভালো না, যাই হোক মাইকিং আমার ওইরকম কণ্ঠটা ভালো না, বাট ব্যাকগ্রাউন্ড ভালো।
সুন্দর কণ্ঠ, সুন্দর কণ্ঠ।
আর হচ্ছে গানটা যেভাবে ব্যাকগ্রাউন্ডটা দিচ্ছ পর্দা হলের মধ্যে শাকিব খানের যে এন্ট্রিটা মিস করে পায়, আর ব্র্যান্ডিজ আপনি একটা খেয়াল করেন,
মাল খাইতেছে,
স্পন্সর thank you ভাই।
খুশি হয়ে খাওয়াইছে ছেলে।
এক ক্যামেরা অফ হবে ভাই, এটা ঠিক না।
না আপনি খান,
হ্যাঁ, অফ হবে না, অফ হবে
না না
লাইভে আছে তো, লাইভে আছে, লাইভে আছে।
না, ঠিক আছে।
জিল্লু মাল খাইতেছে, গ্যান্ডারির রস খাওয়াইতেছে এই ছেলে।
এই দিল্লু
জিল্লু মাল খাইতেছে না,
জিল্লু মাল খায়, জিল্লু এখন মাল খায়। ডায়লগ হবে কিন্তু মামা, ডায়লগটা হবে একটু জোরে করে।
রস খায়, রস খায়।
AK-47টা নিয়ে এন্ট্রি দেন হেলিকপ্টার দিকা, তারপর যে চাইনিজ ক্রু আলাদা হয় যে বলে এইভাবে ওনার যা লুকটা ছিল, কপাল ফাড়া, নাক কান ফাড়া, কোনো কিছু দেওয়া যায় না, ওনার মেকআপের যে অবস্থা ছিল রে ভাই, মারাত্মক লেভেলে যে নিখুঁত ভাবে যে অভিনয়টা করছে আর এক্সপ্রেশন লুকটা ছিল মারাত্মক লেভেলে।
হ্যাঁ,
ভাই আমি চাপা মারতাছি না, আপনি 100টা দর্শক যারা Borbaad সিনেমা দেখছে তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা জাস্ট একটা কথাই বলবে যে লাইভে ফার্স্ট কোনো বাংলা সিনেমা দেখলাম যেখানে একদম বোরিং হওয়ার কোনো চান্স নাই। তবে একটা কথা বলতে চাই, Borbaad সিনেমা যারা দেখতে আসবেন, দয়া করে সিনেমা দেখার আগেই চিপস, পটেটো, গার্লফ্রেন্ড যেগুলো খাইতে পছন্দ করে, সেটা হোক আনারস বা ফল বা আইসক্রিম টাইসক্রিম সব আগে নিয়ে নেবেন। কেন বললাম আমি বলি, কারণ দর্শকদের উপচে পড়া বিরাট চাপের কারণে বিরতিটা খুব অল্প সময় দেওয়া যায়, তো তাদের আরেকটা শো আছে, এটা চিন্তা করতে হবে। এই জন্য অনেকের সময় দেয় কি বিরতির অনেকে সিগারেট স্মোকিং করবার হয়, পরে যাদের 5 মিনিট 10 মিনিট পায় না, এই পোলা পাই হল থেকে বাইরে কয় কি সিনেমার আগে মাথা কিছু বুঝি নাই। আরে ভাই তোমরা যদি বাইরে যাও, তোমরা সিগারেট টানো, স্মোকিং করো, তাহলে সিনেমা তো চলতে তোমরা বুঝবা কি? এই জন্য বিরতির সময় কেউ বের হবে না, একটা রিকোয়েস্ট, আগে থেকে সবকিছু নিয়ে যাবেন।
আচ্ছা, এই মুভিতে শাকিব খান ছাড়া
আপনার কথা মাইনে নিমু দেই।
এই সাকিব
আপনি Borbaad দেখছেন?
Borbaad 3 দিন ধরে তো ঘুরে যাচ্ছে।
আপনি তো দেখেন না, তাই না? আপনি দয়া করে আমি একটা কথা বলতেছি, আপনি যেদিন সিনেমাটা দেখবেন দয়া করে বিরত দিয়ে বের হবেন না। আপনি যা লাগে নেবেন বা হল থেকে বেরো যা খাবেন, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খারাপ লাগুক ভালো লাগুক যাই লাগুক, মানে বিরক্ত হলে তাও দেখবেন। পরে হল থেকে বেরোয়ার পরে আমার কথাটা বলবেন যে না শান্ত কি কথাটা বলছিল বা শান্ত ভাই ঠিক আছে।
এই আর একটা কথা বললে দেন, অনেকে মনে করে ছবির 10 মিনিট বাকি থাকতেই মনে করে ছবি শেষ।
ও আচ্ছা আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা বলছেন।
এটা সবাই বয়ে থাকতো, ছবির 10 মিনিট আগেই মনে করে ছবি শেষ।
একটা কথা বলে দিই, শাকিব খান যখন ইধিকা পালের যখন বিয়েটা হয়, ঠিক এরপরে কেউ দয়া করে হল থেকে বের হবেন না।
হ্যাঁ,
এরপরে আসল ক্লাইম্যাক্স, এরপরে ওই অভিনেতা যদি না দেখেন তাহলে আমি মনে করি যে আপনি যে শাকিব খান যে জাত অভিনেতা এটা আপনি চিনেনই না। এরপরে আসল কাহিনীটা ঘটবে। লোকটা ছিল,
অনেকে ভুল বুঝা মনে করে ছবি এখানে শেষ, হল থেকে অনেকে বেরিয়ে যায়।
তাই দেখবেন না।
তুফানের বেলা তো এমনই হয়েছে, যখন ওই এরা মারলো সবাইকে, পরে দেখে না লড়ে যায় আবার উড়াইলো।
একটা কথা বলে দেই, সিনেমার লাস্টে দেখবেন বরবাদ লেখা উঠে বরবাদ, এরপরে কেউ বের হবেন না। কারণ এর আগে কিন্তু তুফান সিনেমা যখন শেষ হয়ে যায়, ওই আরেকজনে মাইরা লায়, এরপর যখন শেষ হয়ে যায় তখন কিন্তু সবাই জায়গা, কিন্তু ওই পরে তো আসল ক্লাইম্যাক্সটা থাকে।
হ্যাঁ, তখন সবাই শেষ মনে করছে।
পিকচার আপনি দেখায় ক্লাইম্যাক্স আমি বাকি হে, তাই ক্লাইম্যাক্স না দেখে যদি আপনারা বের হয়ে যান, অনেকে কয় ভাই তুফানে কিছুই বুঝলাম না, কারে মারলো কিছুই বুঝলাম না। আর ভাই তুমি বুঝবা কেমনে সিনেমাটা যদি শেষ পর্যন্ত না যাও। এই জন্য একটা কথা বলতে চাই, বরবাদ সিনেমা যখন টাইটেল ট্র্যাকটা উঠবে যে বরবাদ, এরপর আর দয়া করে কেউ বের হবেন না। যখন দেখবেন একবারে থিয়েটার অফ হয়ে গেছে, এরপর আপনারা বের হবেন।
না, যখন সিনেমা হলের লাইট জ্বালাই দিব তখন যাইবো, লাইটটা তখন জ্বালাই না, জ্বালাই দে না।
তাইলে সিনেমা হলের লাইট অনেক সময় আগে জ্বালায় দেয়, সিনেমা শেষ হওয়ার আগে আপনি জানেন না, অনেক সময় 5 মিনিট 10 মিনিট আগে জ্বালায় দেয়। এই জন্য এটা না, যখন দেখবেন থিয়েটার অফ তখন আপনাদের, যখন দেখবেন সমাপ্ত উঠে না, ইন লেখা উঠে, ENT in, in লেখা উঠলে অফ
তাহলে সমাপ্তি লেখা যে সময় নাকি? হ্যাঁ ইংলিশে লেখা
একই হলো, একই হলো।
আচ্ছা, মানে মোটামুটি শেষ না করে ওটা যাবো না নাকি?
জি মোটামুটি শেষ না করে উঠা যাবে না।
মানে পর্দা যখন বন্ধ হয়ে যাবে তখন
মোটামুটি না, পুরোপুরি
আমি
ওটা লাগবে
শেষ করতে হবে।
একটা কথা বলি,
নাকি?
হ্যাঁ
বরবাদ সিনেমা যারা শাহরুখ খানের ফ্যান বা সাউথের সিনেমা দেখে অভ্যস্ত, এক কথায় বলি আপনাদের রিকোয়েস্ট করতেছি, এই শান্তর কথার দিকে তাকিয়ে মুখের দিকে তাকিয়ে হলো 200 টাকা 300 টাকা নষ্ট করবেন।
হ্যাঁ,
যদি আমার কথা চাপাবাজি মনে হয় এরপর আল্লাহ আমার দুই দিন ফেসবুক ইন্টারনেট যায়, কারণ আমার কিন্তু ইন্টারন্যাশনাল সবাই চিনে, বাংলাদেশ হোক বা বাংলাদেশের বাইরে সবাই আমার চিনে। তো আমি আসলে বলতেছি চাপা না রে ভাই, লিগালি জেনুইনলি বলতেছি, আসলেই অনেক ভালো হয়েছে সিনেমাটা, ঠিক আছে? এই সিনেমা আমার জন্য, আমার বাপের জন্য, আমার দাদার জন্য, আমার নানার জন্য, সবার জন্য, সবাই দেখতে পারো ফ্যামিলি নিয়ে। শুধু এক শ্রেণীর মানুষ দেখবেন না দয়া করে, যারা দুর্বল হাতের রোগী, বারবার একটা কথা বলি, দুর্বল হাতের রোগী তারা দেখবেন না।
এই বলেন তো, এই মুভিতে যদি শাকিব খান ছাড়া যদি এই মুভিতে বাংলাদেশের অন্য কোনো নায়ক থাকতো, মানুষ কি এইভাবে হুমড়ি খেয়ে পড়তো? বা এই যে কাহিনীটা এই ফুটাই তুলতে পারতো?
না, কখনো না, কখনো না, no never, no never, no never,
হ্যাঁ
বয়সটাই দিতে পারবে না কেউ এইভাবে।
কখনোই না, কখনোই না, কখনোই না।
হ্যাঁ
একটা জিনিস দেখেন, আমাদের বাংলাদেশ, এক মিনিট, আমাদের বাংলাদেশের শাকিব খান ছাড়াও অনেক পপুলার হিরো আছে, অনেক পপুলার অ্যাক্টর আছে, অভিনেতা আছে, কিন্তু তাদের শাকিব খানের কাছে কোনো খাওয়া নাই।
যেমন আমি একজন শাকিব খানের ছবি ছাড়া ছবি দেখি না।
আমি বলে নেই সিয়াম আহমেদ উনি কিন্তু ভালো অভিনেতা, ভালো মানুষ, আমরা লাইক করি, কিন্তু শাকিব খানের সাথে কম্পেয়ার করবো, I am sorry brother, তুমি কেন তোমার চিনি না ডাইরেক্ট। সেটা হোক আফরান নিশো, সেটা হোক আফরান নিশো, আফরান নিশো ভালো অভিনেতা, আমি নিজেও স্বীকার করি, উনার অভিনয়ের ফ্যানও আমি নিজে, কিন্তু উনিও যদি শাকিব খানের সাথে টেক্কা দেওয়া যায়, পালা দিতে যায়, আমি ওনাকে আমি চিনি, কে তুমি ভাই, এই তুমি টাঙ্গাইলের ববুটি ঢাকায় আসছো, তোমার অভিনয় করতে আসছো।
আরে আপনি চেনেন না, না আমি কি বলছি, আপনি চেনেন কি চেনেন না ওইটা হলো আপনার ব্যক্তিগত মতামত। আমি প্রশ্ন করছি কি, শাকিব খান ছাড়া এখানে যে পাটটা নিছে, ওর যে রোলটা ছিল, শাকিব খান ছাড়া বাংলাদেশে যত ভালো ভালো অভিনেতা থাক, এই পার্টে যদি অন্য কোনো নায়ক, আপনি নিশুর কথা বলছেন, বাংলাদেশে সবাই নিশুর অভিনয়ের প্রশংসা করে, এখানে যদি শাকিব খানকে বাদ দিয়ে এই পার্টটার জন্য নিশুরে দিত, এই যে মানুষ যে পাগল হয়ে গেছে শাকিব খানের দেখার জন্য, এই পার্টটা কি ফুটোই তুলতে পারতো নিশু?
কখনো না, কখনো নো নেভার।
হ্যাঁ,
কারণ নিশো হচ্ছে অভিনয়, নিশো অভিনয় ভালো, বাট হচ্ছে অ্যাক্টিং স্কিলটা কিন্তু সবার দ্বারা না, আর হচ্ছে অ্যাটিটিউডটা কিন্তু সবাই নিতে পারে না। কারণ আমি একটা কথা বলি, শাকিব খানের যে গেটআপটা নিছিল আর যে ব্লেজারটা বলছে, ওটা তো নিশোরে যাক, নিশো তো লাগবে না, ওটা দেখতে খারাপ হয়ে যাবে। শাকিব খানের জন্য পারফেক্ট। আর বরবাদ সিনেমার যে কস্টিউম গুলো ছিল, অনেকে ভাবে কি ওই কস্টিউম ভাড়া করে আছে, না না ভাই, এটা শাকিব খানের জন্য এই কস্টিউম গুলো তৈরি করা হয়েছে। এই কস্টিউম গুলো শাকিব খানের জন্য শুধু তৈরি করা হয়েছে, অন্য কেউ হিরোর জন্য তৈরি করা হয় না, শাকিব খানের জন্য তৈরি করা হয়েছে।
পর্যন্ত জেলাস ফিল করে, এই বরবাদের মতো আমিও পারবো না। হ্যাঁ, জেলাস।
Right right right. তো বরবাদের যে কস্টিউম গুলো ছিল, ডিজাইন বা পোশাক আশাক সব কিন্তু ছিল হচ্ছে শাকিব খানের জন্য তৈরি করা হয়েছিল।
ভাই শেষ দিয়ে দেন, চার্জ লাইটের চার্জ নাই।
আমি আমার
আচ্ছা
এক মিনিট, এক মিনিট, যারা বলে শাকিব খানের কোনো অভিনয় পারে না, না, শাকিব খান কিন্তু এখন পর্যন্ত 4টা পুরস্কার জাতীয় চলচ্চিত্র, সেগুলা কিন্তু তার অ্যাটিটিউডের লেগে পায় না, তার অভিনয়ের লেগে পাইছে। তার মধ্যে একটা ছিল সত্তা, আপনার রাইট। আর বলি আগে, তাই না, সত্তা সিনেমা যারা দেখছে তারা দর কলকি মার টান সোজাই আসমান, যে ডায়লগটা ছিল ওটা কিন্তু ওই সময় ভাইরাল। আর এখন কি ডায়লগ, এই ছেলে আরেকটা কথা বলতে চাই, যারা কয় শাকিব খানের অভিনয় জানে না, তাদেরকে একটা কথা বলতে চাই, তারা কি খোদা পরে মাঠে দেখছে? দেখে নাই। আমার মনে হয় দেখছে। সন্তান আমার অহংকার, এই সময় দেখছে? দেখে নাই। আরো বলতাছি, প্রিয়া আমার প্রিয়া, নিঃশ্বাস আমার দুনিয়া, দেখছে? এগুলা দেখে নাই। এগুলা না দেখে দেয় তারা দেখছে কোনটা, আমি কই আপনারে কুত কইরা দিমু আমি, কুত কইরা দিমু, কুত কইরা দিমু।
আহো বাতি যা এগুলা দেখছি।
পূর্বে শাকিব খান নিয়ে দীপতলায় কিছু সিনেমা বানাইতো, দীপতলা লাগে এগুলা দেখে তো ওনারা খারাপ, আমি নিজেও কই ওটা আসলে ঠিক হয় না, কিন্তু ওটা এখন তার উনি ওগুলা করে না, এখন তো চেঞ্জ। তো একটা কথা বলতে চাই, ওই কুতকুতের দিন শেষ, ঠিক আছে, এখন স্মার্ট বাংলাদেশ।
ওকে ওকে,
আচ্ছা, লাস্টে শাকিব খানের ওই ডায়লগটা দিয়ে শেষ করে দেন।
ওই যে ইয়া ভাই, এই আমি আমার অতীত নিয়ে ভাবি না, বর্তমান নিয়ে ভাবি
শাকিব,
শাকিব খানের যে
না,
হ্যাঁ
ডায়লগটা না, আমার কাছে পুরো মুভিতে যে ডায়লগটা ভালো আমি এটা কই, হ্যাঁ,
পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আগায় আসেন, আগায় আসেন,
আমি আমার অতীত নিয়ে ভাবি না, আমার ফিউচার নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধু আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারে।
আগায় আসেন, আরো আগে আসেন। না না।
তুই কারো না, তুই আমার না, তুই কারো না।
ওই জিল্লু মাল দে, শেষ।
সাকিবের বউ কটা? এটা তো এখানে বলা যাবে না।
এই আপনি যেটা কইছেন সেটা করেন।
এই ফেললো মাল দে।
এই উনি কইব জিল্লু, আপনারা কইবেন মাল দে সবাই।
ওকে।